হায় রে, কতগুলা পোলাপান দেখছি রাস্তায় ঘুরছে, তারাবির নামাজ মসজিদে চলতেছে, পোলাপানগুলো রাস্তার মধ্যে আড্ডা মারতেছে। ইচ্ছা করলে আমার আল্লাহ এই মুহূর্তে কিন্তু স্ট্রোক করে ফালায় রাখতে পারতো। আল্লাহ যদি কইতো, আমার মসজিদে নামাজ হইতাছে, খতমে তারাবি, তুই এখানের মধ্যে রাস্তায় ঘোরাফেরা করতেছস, বিনা কারণে কেন ঘুরতেছস, আড্ডা মারতেছস? ইচ্ছা করলে আমার আল্লাহ রাস্তার মধ্যে ঘুরায় ফালায় রাখতে পারতো। এরপর আল্লাহ আপনারে মায়া কইরা হাইন্না ঘুরাইতাছে, ফিরাইতাছে, খাওয়াইতাছে। কিন্তু হাশরের ময়দান যেদিন কায়েম হবে, ওই দিন আমার আল্লাহ ছাড় দিব না রে, ওই দিন আল্লাহ ছাড় দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন ধরবে, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। সেই দিন আমার আল্লাহ গার ধরে বের করে দিবেন, গরম পানি দিয়া লজ্জা দিবেন। কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কয় তোমাদেরকে হাশরের ময়দানে আল্লাহ ধরবেন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তোমাদেরকে ছাড় দিবেন না। ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা, সেই দিন আল্লাহ লজ্জাবোধ করবেন না, বলবে আমি আল্লাহ আজকে কাহ্হার, আমি আল্লাহ তোরে বলছিলাম এমনে চল, চলস নাই, আজকে হিসাব ফাইনাল হবে। তোরে বলছিলাম এমনে যা, যাস নাই, হিসাব ফাইনাল হবে। তোরে বলছি দিনের বেলা খাইস না, দিনের বেলা পানাহার করিস না, সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত অন্যায় কাজ করিস না, তুই অন্যায় কাজ করেছিলি। তোরে বলছি খাস না, তুই খাওয়া দাওয়া করছিলি। আর আমার প্রেমিকটা তার সামনে খাওয়ান হইছে কিন্তু খায় নাই। উজু করার সময় মুখের মধ্যে পানি দিছে, দুপুর বেলা গলাটা শুকাইয়া গেছে, এরপরও পানি গলার নিচে ঢুকায় না। আমার নবী, আপনার নবী বলছেন, লিসায়েমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ। এখন প্রশ্ন করবেন, হুজুর কোনটা? কয়, যখন বান্দা ইফতার নিয়ে বসে, তার সামনে পানি থাকে, বিরিয়ানি থাকে, আলুর চপ থাকে, বেগুনি থাকে, শরবত থাকে, পেঁয়াজু থাকে, অনেকগুলো খাবার থাকে গো, এরপরও বান্দা খায় না, এরপরে বান্দা খায় না। আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, আমার বান্দারা কি করে? কয়, তোমার বান্দারা ইফতার নিয়ে বসে আছে। কয়, তারা খায় না কেন? কয়, তোমার ডরে খায় না। কয়, তোমার ডরে খায় না। কয়, তোমার ডরে খায় না। যুবক, তোরে পাউডার দিরা বইলা দিয়া যায়, ইফতারের টাইমটার মধ্যে হাসাহাসি কইরো না। মন চাইলে আল্লাহর কাছে দুইটা হাত তুইলা দোয়া কইরো, দুইটা দোয়া কইরো আল্লাহর কাছে কইরো, আল্লাহ, জীবনে গুনাহ করছি, মাফ কইরা দাও। আমার নবী কয়, হারানো টাকা ফেরত পাইলে মানুষ যেমন খুশি হয়, বান্দা গুনাহ করার পর আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ বড় বেশি খুশি হয়। বান্দা যখন ইফতার নিয়ে বসবে, আল্লাহ ডাক দিয়া বলবে, ফেরেশতারা রে, আমার বান্দারা কেন খায় না? কয়, তোমার ডরে খায় না। কয়, কেন পান করে না? কয়, তোমার ডরে পান করে নাই।